হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। উষার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমরা সেজে গুজে সবাই তালদি স্টেশনে চলে এসেছি। আমরা যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়িতে। আমার মামা শ্বশুরের বাৎসরিক কাজে, আমার মামা শ্বশুর এক বছর আগে মারা গিয়েছিলেন, ওনার বাৎসরিক কাজেই আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো প্রচণ্ড রোদ্দুর ছিল, শনিবার যাচ্ছিলাম, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম ছিল, অসহ্য লাগছিল। যতই কষ্ট হোক যাই হোক যেতে তো হবেই বলো। তো আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, অবশেষে ট্রেনটা চলেই এলো। তো আমি, আমার বর, আমার ছেলে, ছোটো মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ির মেয়ে এবং ছোটো মাসি শাশুড়ির জামাই ছিল। আমার শাশুড়ি যায়নি, কারণ আমার শাশুড়ি বড় ছিল, ছোটো ভাইয়ের কাজে যেতে পারে না, তাই যায়নি। তো দেখো, আমি ট্রেনে ওঠার আগে একটু ভিডিও করে নিলাম, এটাই তো আমার কাজ বলো, তোমরা তো জানো সেটা।
পেয়ারা।
ভিডিওটা আপডেট দিতে একটু দেরি হয়ে গেল, কারণ এডিটিং করার ব্যাপার থাকে, এডিটিং করতে একটু টাইম লাগে, সবাই তো জানো। তো সবাই একসাথে হয়েছিলাম, আনন্দ ঠাট্টা করছিলাম, তো সময় পাইনি করার, তো ওই জন্য করতে পারিনি। তো আজকে করলাম, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখনও বাড়ি আসিনি, এখনও মামা শ্বশুরের বাড়িতেই আছি। তো দেখো, ট্রেনটা চলছে জোরে। তো আমরা যে যেখানে পেরেছি বসেছি। সামনেই আমার ছেলে বসে আছে, ওটা মাসি শাশুড়ি, ওটা মাসি শাশুড়ির ছেলে, আমার বড় দিকে ছিল। তো দেখো, আমার পাশে বসে আছে আমার নন্দাই। তো আমার ননদ তখন বলছে, নন্দাইদের একটু বৌদিদের দিকে টানই থাকে, শ্বশুর করে তোমার পাশে কিরম বসে পড়লো দেখেছো বৌদি? আমি তখন বললাম, তুই অত হিংসা করছিস কেন রে? আমি একটু হাসলাম। নন্দাই পাশে বসেছে, একটু ভালোও লাগলো। এটা কোন স্টেশন বুঝতে পারছি না, ট্রেনটা খুব রানিং যাচ্ছে, ট্রেনটা থামলেই বুঝতে পারবো এটা কোন স্টেশন। ও, এটা বালিগঞ্জ স্টেশন, আমরা এখানে নামবো না, সবাই নেমে গেল, আমরা শিয়ালদায় নামবো। তো দেখো, আমরা শিয়ালদায় নেমে গেলাম। ওটা আমার বড় ভাসুর, তো উনি অন্য কম্পার্টমেন্টে উঠেছিল। তো বলা হয়েছিল যে সবাই শিয়ালদায় গিয়ে একসাথে যাওয়া হবে। তো সবাই আমরা একসাথে হয়ে গেলাম। এবার আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি নর্থের লাইনের দিকে, কারণ আমরা গেদে লোকাল ধরবো। এবার দেখো, এটা শিয়ালদা স্টেশন, বড় পাখা দেখেই বুঝতে পারছো। দিয়ে আমরা শিয়ালদায়, ও পিসান আমার ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছে, ভিড় ছিল বলে। তো আমরা সবাই এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম নর্থের লাইনের দিকে। শিয়ালদা স্টেশন তো প্রচণ্ড ভিড়।
ও মা, এই সময় কি দেখাচ্ছে? এই সময় ফ্রাইড চিকেন দেখাচ্ছে। একে খিদে পাচ্ছে, খিদে তাই ফ্রাইড চিকেন দেখাচ্ছে।
নে নে নে, এনে হাত ধর, পিছনের হাত ধরে নে।
তো দেখো গেদে লোকালের দিয়ে দিয়েছে সবাই, তোমরা দেখতে পেলে। তো আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি নর্থ লাইনের দিকে, ট্রেনে উঠবো বলে। তো ওখানকার ট্রেনটা দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে ট্রেন, খুব ভালো লাগছিলো। তারপর আমরা সবাই মিলে গিয়ে ট্রেনে উঠলাম। তো ট্রেনের সিটগুলো দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ট্রেনটা পরিষ্কার। তো আমার বর বলছিল আয় এদিকে আয়, তোরা সবাই সবাই একসাথে বসবো, এক জায়গায় বসবো। তারপর ওরা এদিকে এলো, মাসিও এলো, সবাই একসাথে এক জায়গায় সবাই বসলাম। আমার ভাসুর ওই দিকটা বসলো, আমরা এই দিকটা বসলাম। তারপর আমি একটু ক্যামেরা নিয়ে ক্যালি করি, সবাই তো জানো। তো আমি বলি এখন ট্রেনটা ছাড়েনি, আমি একটু একটু শ্যুট দিয়ে নিই, একটু ভিডিও করে নিই। তো একটু দেখছো তো ক্যালি মারছিলাম। তো টাইম হয়ে গেছিলো বলে আর বেশি ক্যালি মারতে পারিনি। তো তারপরে দেখো শিয়ালদা ছেড়ে দিল, টাটা শিয়ালদা। এবার আমরা 3.5 ঘন্টায় ট্রেনের মধ্যে বসে থাকবো। আমরা বগুলা স্টেশনে নামবো। তো কোমর যন্ত্রণা করে এতক্ষণ ট্রেনে বসে থাকতে। তো ট্রেনের মধ্যে যত খাবার উঠছিলো কোনো খাবারই বাদ দিচ্ছিল না, সব খাবারই খেয়ে যাচ্ছিলো এক ধার দিয়ে, কোনো কিছু বাদ নেই। পুরো রাক্ষস টিম উঠেছে, যা খাবার উঠছে কোনো খাবারই বাদ দিচ্ছে না। দেখো কটকটি, দিলখুশ, ফল, মশলা মুড়ি যা উঠছে কোনো কিছু বাদ নেই। তো আমি ছেলেকে বললাম গুড়ের কটকটিটা একটু কাটতো খাই। তো গুড়ের কটকটিটা ওই রানাঘাট লাইনেই পাওয়া যায়, আমাদের এইদিকে এই গুড়ের কটকটিটা অত পাওয়া যায় না। তো আমার খেতে খুব ভালো লাগে বলে আমার বরকে বললাম একটু কেনো। তো ছেলেকে বললাম একটু কেটে দে খাই। তারপর আমি একটু কটকটিটা খাচ্ছিলাম দেখো। আর নন্দাইয়ের পিছনে খুব লাগছিলাম, আর ননদ রেগে যাচ্ছিলো খুব। নন্দাইয়ের সাথে বৌদির একটু ইয়ার্কিটা হয়, এটা সবাই জানো। তারপর দেখো বগুলা স্টেশনে নেমে গেলাম, এটা বগুলা স্টেশন। তারপর আস্তে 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 এগিয়ে যাচ্ছিলাম, বাস, টোটো, অটো যেটাই পাবো সেটাই উঠবো। তো ওদিকে সবাই টোটোকে টুকটুকি বলে। তো দেখো খুব রোদ্দুর, আস্তে আস্তে এগিয়ে গেলাম, শেষে বাসে উঠলাম।
হুম, বসো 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 বসো, তুমি বসো, তুমি সামনে বসো। আছে, বসো।
অবশেষে পৌঁছে গেলাম মামা শ্বশুরের বাড়িতে। ওটা একটা ভাসুরের ছেলে, বলছিলাম ভালো করে পোজ দে তোকে ছবি তুলবো। তো দেখো এটা পৌঁছেই গেলাম। তো শ্রাদ্ধ বাড়ি বলে চারিদিকে দেখো সাদা প্যান্ডেল হয়েছে। এখানেই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.